স্যার দেখা যাবে না স্যার।
দেখি না।
এই কি সমস্যা?
স্যার আমার সন্দেহজনক
স্যার না
এই সমস্যা কি তোমার?
মনে হচ্ছে স্যার।
সমস্যা
না, আমার
এই সমস্যা তোমার,
কি?
হ্যাঁ,
কোনো সমস্যা নেই স্যার।
আমার দেখাও দেখি,
এই
সমস্যা কি?
স্যার আমার কোনো সমস্যা নেই স্যার।
আচ্ছা ঠিক আছে, তুমি ওঠো ওঠো।
তুমি দেখাও না, আমাকে দেখাও,
স্যার আমার কোনো
ভাই বেশ
দেখাও।
স্যার আমার কথা স্যার, আপনার হাত দুগুণ ধরি স্যার, ভিতর কিচ্ছু নেই স্যার।
জানতো,
আমি খুব গরিব মানুষ স্যার, আমি খুব গরিব মানুষ স্যার, এর ভিতর কিচ্ছু নেই স্যার,
আশ্চর্য ব্যাপার, দেখা যাচ্ছে বাইরে থেকে পলিথিন বেড়ে আছে।
তুমি গরিব ঠিক আছে ভাই, আমি দেখলে সমস্যা কি? আমি দেখি না ভাই, আমি দেখবো না, আমি দেখবো না,
কিচ্ছু নেই স্যার,
আরে ভাই আমাদের স্যার একজন
এই এটা তোমার ভিতরে ওর ভিতরে কি
আমি
মানবিক মানুষ,
স্যার সন্দেহ মনে হচ্ছে তো স্যার?
অন ডিউটি।
কিচ্ছু নেই, এর ভিতরে কিচ্ছু নেই।
এই ওর ভিতরে মাদক রাখছিস তুই?
এই শোনো, এই শোনো
না না
হ্যাঁ,
শোনো,
স্যার, না স্যার।
তাহলে কি এত রাত্রে তোর ভ্যান নাকি কোথায় যাচ্ছিস তুই?
স্যার আমি হচ্ছে গেলে বাসায় যাচ্ছি স্যার।
স্যার দেখছেন স্যার?
সন্দেহজনক মনে হচ্ছে স্যার।
স্যার বাসায় যাচ্ছি স্যার।
আমি মানবিক কাজ করি, ঠিক আছে?
সন্দেহজনক ভাই, এত ঝামেলা তো।
জি স্যার,
আমি অসহায় যারা মানুষ তাদেরকে আমি কিন্তু হেল্প করি, কিন্তু তুমি তো চেনো আমাকে, অনেকে আমাকে চেনে, আমাকে অনেকে, ঠিক আছে?
জি স্যার, জি।
তো অবৈধ মাল না হয় আমি দেখি, সমস্যা কি? আমি দেখি না,
না স্যার, এর ভিতরে দেখা যাবে না স্যার।
দেখা যাবে না কেন?
আপনার হাত দুগুণ ধরি স্যার, এর ভিতর কিছু দেখেন না স্যার।
এর ভিতরে অবৈধ মাল কিছু আছে তোমার কিছু?
না স্যার, এর ভিতর কোনো কিছু
তাহলে কি?
তাহলে তোমার
নাই স্যার।
আমি হেল্প করবো, দেখি দেখি
সমস্যা কি?
স্যার এর
সরো,
দেখি দেখি, এই ছাড়ো,
ভিতর কিছু নেই স্যার, আমার কথা শোনেন স্যার, এর ভিতর কিছু নেই স্যার। স্যার
দেখি ধরো তো,
এই ভাই ধরেন তো,
বিশ্বাস করেন স্যার,
এই ওঠো
এই
এর ভিতর
ওঠো,
সরো।
কিছু নেই স্যার।
স্যার দেখতে যাচ্ছে।
স্যার আমার কথা শুনেন স্যার, আমি দেখাবো নি স্যার, এর ভিতর কিছু নেই স্যার,
দেখি, আমি দেখি, আমি দেখি,
এই এই
এ কি
কিছু
দাঁড়াও, এই
সমস্যা? এ তো ভালো সমস্যা
নেই স্যার।
সমস্যা কি তোর?
তো। এ স্যার, এ গরিব
না আমার কোনো
স্যার
মানুষ তো,
সমস্যা নেই, এর ভিতরে কিছু নেই স্যার।
আমি দেখি, দেখি, আমি দেখবো, আমি দেখবো,
না
স্যার আমার
আমি দেখি,
ওর ভিতরে কিছু নেই তো?
সন্দেহজনক মনে হচ্ছে স্যার, এই
স্যার এ তো
এই
কিছু
প্রথম থেকে।
সন্দেহজনক পুরো স্যার, এ তো
নেই স্যার, নেই স্যার।
দেখি কি অবস্থা।
পুরোটাই ঝামেলা স্যার।
আমাকে
এ তো এ কি,
স্যার এর ভিতর
স্যার,
এই স্যার যেখানে
কিছু নেই স্যার।
এই
স্বয়ং দেখতে যাচ্ছে তুমি হাত দিয়ে ধরে গেছি কেন?
স্যার এর ভিতরে দেখেন না স্যার।
তোমাকে কি খাবো, তোমাকে সমস্যা কি
এই স্যার দাঁড়াও, কি সমস্যা কি তোমার?
স্যার তাও আমার একটা চর মারেন স্যার, আমার কোনো সমস্যা না, আপনি একটা চর মারেন স্যার।
তোমার? তোমার কি সমস্যা? তুমি আমাকে দেখাও, তোমাকে দেখাও না, আমাকে দেখাও না, কি আমাকে দেখাও না, আমাকে দেখাও, দেখালে সমস্যা কি?
এর ভিতরে স্যার দেখাতে যাবে না স্যার। আপনার হাত দুখন ধরতেছি স্যার, আপনার পা দুখন ধরতেছি স্যার।
এটা পচা গন্ধ বেরোচ্ছে, দেখি
এই কি সমস্যা
স্যার
দেখি দেখি দেখি।
কি?
স্যার আপনার পা দুখন ধরতেছি
পচা গন্ধ ছুটছে তো
স্যার, প্রচুর গন্ধ
স্যার।
কিছু একটা আছে ওর ভিতরে স্যার।
স্যার আপনি দেখেন না স্যার, এর ভিতরে স্যার দেখেন না স্যার,
স্যার, এ তো গন্ধ ছুটছে স্যার।
আচ্ছা আমি দেখি না, আমি দেখি, একটু দেখি ভাই, দেখি প্লিজ, আমি দেখি
কি সমস্যা কি দেখেন, সমস্যা কি শুনি একটু।
কোনো সমস্যা নাই, এর ভিতরে দেখেন না স্যার।
আমাকে।
স্যার সন্দেহ বেড়ে যাচ্ছে,
আপনার হাত দুখন ধরি স্যার, আপনার হাত
স্যার এ তো যা
সন্দেহ তো বেড়ে যাচ্ছে স্যার,
খুব সন্দেহ হচ্ছে আমার।
করতেছে স্যার, এ যা করতেছে স্যার, এ তো
স্যার। স্যার এর ভিতরে স্যার কিছু দেখেন না স্যার।
সন্দেহ তো বেড়ে যাচ্ছে স্যার,
হ্যাঁ হ্যাঁ ধরো তো দেখি,
স্যার এর ভিতরে কিছু
এ ধর, এদিকে
সন্দেহ তো বেড়ে যাচ্ছে ওর।
দেখেন না স্যার। স্যার
হ্যাঁ
দেখি দেখি দেখি,
এর ভিতরে কিছু দেখেন না
এই সমস্যা কি ওর?
টেনে টেনে ছেড়ে দাও,
এটা পচা ফল তো ভাই, দেখি
না না
হ্যাঁ হ্যাঁ দেখি কি ওর
দেখি দেখি
স্যার, স্যার এর ভিতরে
ভিতর কি
দেখি দেখি।
দেখেন না স্যার।
দেখি, এই
আরে তোমার সমস্যা কি? সরো
দেখি, হ্যাঁ আচ্ছা দেখি আসতে,
দেখি, এই
স্যার। এর মধ্যে তো স্যার এই স্যার গন্ধ, প্রচুর গন্ধ,
স্যার।
দেখি,
পচা তো স্যার।
এই কেতে কি লাইন রে?
স্যার কি স্যার, এ তো
এই
স্যার এর ভিতরে স্যার নেন না স্যার।
স্যার বিচ্ছিরি গন্ধ স্যার।
এই কেন?
এই সরো
স্যার এর ভিতরে স্যার কিছু নেন না স্যার।
দাঁড়াও, তুমি থাকো,
তুমি এখানে, এই ভাই এ পাশে, এ
এই দাঁড়া,
স্যার এর ভিতরে
পাশে,
সমস্যা কি ওর?
কিছু নেন না,
তোমার এই দেখো তো ভিতরে অবৈধ দেখো
স্যার এর ভিতরে কিছু
এই এই
তো আছে কিনা, আছে কিনা, আছে কিনা।
নেন না স্যার।
এই এই এই
স্যার
এই তোমার
এই তুমি ছাড়া বললাম না
আমি দেখি না, আমি দেখি, আমি
কিন্তু বলেছি তুমি ঠান্ডা হও, ঠান্ডা হও।
এই এই ঠান্ডা হও,
তুমি আমাকে বলো,
এদিকে দাও, এদিকে দাও।
কি হয়েছে
বলো, আমাকে বলো, তুমি আমাকে বলো কোথায় নিয়ে আসছে এগুলো, বলো, আমাকে
এত
দেখি।
বলো।
ওখানে ঢালান তো, ওখানে বের
এই দেখি, এ তো অবস্থা খারাপ,
এগুলো পচা পচা
করেন তো, ওখানে বের করেন দেখি,
স্যার
আনারস, পচা ফল, ঠিক আছে?
ভীষণ অবস্থা খারাপ
বের করেন তো দেখি।
এই দেখেন স্যার, এই গন্ধ বেরোচ্ছে, দুর্গন্ধ বেরোচ্ছে স্যার, এই দেখেন
স্যার। এ তো যতটুকু মানে দেখা
আমি
এ কি অবস্থা, ওটা পুরো নষ্ট তো।
যাচ্ছে।
মাঝে একটা রিয়েলি করছিলাম, ঠিক আছে?
নষ্ট, এ
হ্যাঁ,
জি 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 স্যার, আমরা তো
নষ্ট, এ সব নষ্ট,
আমি
জানি স্যার।
এ নষ্ট।
মাঝে একটা, ভাই আমি মাঝে একটা বসে রিয়েল একটা ভিডিও করছিলাম,
এ
ওই যে ভিডিও
বুঝছেন?
জি জি জি, আমাদের
হয়েছিল ওইটা কিন্তু এটা
আমি এটা ওই সন্দেহ করে, হ্যাঁ বাইপাস মোড়ে রিয়েল ভিডিও ছিল ওটা।
যে বাইপাস মোড়ে। জি স্যার, জি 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 জি
আমি আজকে একটা, আমি জাস্ট আজকে ইনফরমেশন ছিল যে অবৈধ মাল যাচ্ছে এখানে, ঠিক আছে? তবে আজকে আমি দেখলাম সন্দেহ করে আমি টিম নিয়ে
আচ্ছা আচ্ছা আচ্ছা।
স্যার, আমরা এটা একটু চেক দিই স্যার,
আসছি, টিম নিয়ে আসছে, ভালো করে চেক করতে একটু ভালো
স্যার এর ভিতরে কিছু নেই স্যার।
এই ওইটা একটু আনারস কি আছে চেক দেন তো, ওটা বের করেন তো,
চেক দিই দেখি।
আনারস তো পচা গন্ধ বেরোচ্ছে,
সব বের করেন,
এই ভাই,
দুর্গন্ধ, পুরোটাই দুর্গন্ধ।
এটা সব বের করেন তো।
স্যার কিছু নেই স্যার।
এই তুমি থামো, সরো
স্যার এই দেখেন, এই একদম
ধরো তো
সরো সরো সরো
গইলে পয়সি একদম দুর্গন্ধ বেরোয়।
দেখি কি অবস্থা,
দেখি না, দেখি
এই দেখেন দেখেন,
কি
তোমার সাথে কোনো খারাপ
এই যে এই
অবস্থা, কি
ব্যবহার করবো না আমরা।
ফলটা দেখেন, এই
হ্যাঁ
তোমার কোনো
ফলটা দেখেন, এ
এ
সমস্যা কোনো
কি
কি অবস্থা,
না থাকে।
মানুষ খাইতে পারে?
হ্যাঁ,
মানুষ খায়? এ
কি অবস্থায়
এ কি
পোকা পোকা গিজ গিজ করতেছে, এ কি
তো সব
দেখেন ভাই,
মানুষ খায়?
পোকা, তো পচা পচা ফল,
কি অবস্থায়, তো পচা ফলে এ তো আল্লাহ,
পচা তো, ফুল পচা, ফুল পচা, দেখি দেখি, ফুল পচা তো, ফুল
পুরো পচা এ।
দেখেন পোকা বেরোচ্ছে মনে হয়
পচা তো,
সব
আরে আনারসটা স্যার,
স্যার, এ তো পোকা হয়ে গেছে স্যার।
পোকা বেরোচ্ছে। এ তুমি এগুলো কোথায় নিয়ে আসছো?
ফুল পচা তো।
তুমি এগুলো ভাই,
এই
আরে আনারসটা দেখেন, আনারসটা দেখেন,
নাম কি তোমার ভাই?
এই এই কি অবস্থা,
তোমার নাম কি? তোমার নাম কি?
এ আনারস।
দেখি কি দেখি,
তোমার নাম কি?
আমার নাম জনি।
জনি। তুমি কোথায় নিয়ে আসছো এগুলা?
এই দেখি, এই টাকা কি হয়েছে
স্যার, আমার নাম জনি স্যার।
এই বিষয় খুলে বলো তো আমাকে, খুলে বলো। ঠিক আছে, তুমি নিয়ে আসছো কোথা থেকে বলো?
স্যার আমার জি
আমাদের অফিসার স্যার অনেক মানবিক, তুমি আমাদের সাথে সবকিছু খুলে বলো,
কোথায় নিয়ে আসছো বলো?
খুলে বলো।
খুলে বলো।
এ ওইটা একটু সরা দেন তো, ওই সাইড সরা দেন দেখি একটু, ওই সাইড সরা রাখেন তো, ভ্যান ফলগুলো সব ওখানে সরা রাখেন তো ওখানে, দেখি কি সমস্যা ওর।
কোথা থেকে আসছো দেখি।
এই পচা ফল নিয়ে দেখাবে না যে অবস্থা, একটি যে শুরু করছে ও, মনে হচ্ছে এখানে
তুমি বিষয়টা কি বলো তো আমাকে, বলো আমাকে, আমাকে খুলে বলো, আমাকে বলো তো, আমাকে বলো।
স্যার আমার স্যার দুটো বাচ্চা স্যার।
হ্যাঁ, তা কি সমস্ত তুমি কোথায় নিয়ে আসছো এগুলা?
মেয়ের বয়স হচ্ছে 4 বছর আর ছেলের বয়স হচ্ছে গেলে 8 বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম।
ছেলেটা থ্রিতে পড়ে। এখন স্যার
তুমি কাঁপতেছো কেন? তুমি কি কোনো অন্যায় করছো? তাহলে তুমি কাঁপতেছো কেন?
কাঁদতেছি না স্যার।
তুমি ভালোভাবে বলো, আমাদের সাথে নির্ভয়ে বলো।
তুমি নির্ভয়ে বলো আমাকে, আমাকে নির্ভয়ে বলো যে স্যার এই সমস্যা এরকম।
আমার স্যার একজন মানবিক মানুষ, তুমি
হ্যাঁ বলো, নির্ভয়ে বলো
এখন স্যার
নির্ভয়ে কথা বলো।
আমাকে।
ছেলে মেয়ে আমার কাছে ফল খাইতে চাইছে, এখন আমি তো গরিব মানুষ, সংসার চালাবো কিভাবে আর কিভাবে ছেলেমেয়ে ফল টল খাওয়াবো?
হ্যাঁ, হুম হুম,
সেলিম এই কটে তোমার
আচ্ছা,
দুইটা,
কত বড়?
আরে স্যার, এ তো হাত
একটা 4 বছর আর একটা
আপসেট।
পুরো গন্ধ গন্ধ হয়ে গেছে স্যার,
8 বছর।
8 বছর।
জি
লেখাপড়া করে কয়টা?
এরকম কেস আমি দেখিনি
আচ্ছা,
বড়টা 8 বছরের
সামনাসামনি।
তুমি আজকে ভ্যান চালাও?
ওইটা ছেলে।
তুমি আজকে
জি চালাইছি,
কয় টাকা ইনকাম হয় তোমার? ভ্যান চালায় কয় টাকা ইনকাম করছো?
সারাদিনে 200 টাকা ইনকাম হয়েছে।
কেন এত কম কেন?
কারণ কি,
শান্তি কইছিল আসলে কই
তো আমাদের ভ্যানটা নষ্ট হয়ে গেছিল। আর আজকে আমার ছেলে মেয়ে মনে করেন যে ফল খেতে চেয়েছিল, সেই জন্য এরকম হয়েছে।
নষ্ট হয়ে গেছিল, ফল খেতে চেয়েছিল, তবে তুমি পচা ফল, নিয়ে যাবে?
এখন আমি গরিব মানুষ, কোথায় পাবো? সারাদিনে 200 টাকা ইনকাম করছি, ওই 100 টাকা দিয়ে ফল টল কিনতেছি, আর 100 টাকা ওই চাল টাল কিনে নিয়ে তাই বাসায় যেতে হবে।
সি আল্লাহ, স্যার এগুলো আমারই সবসময় আমার কাছে এগুলো পড়ে, বুঝি না কিছু। আমি
কি অবস্থা দেখছেন স্যার?
স্যার আপনি
এটা আসলে আমি অবাক হয়ে যাচ্ছি।
তো আসলে মানবিক, আপনার কাছে আল্লাহ এগুলো দেয় স্যার।
আমি খুব আপসেট যে আমার সাথে আল্লাহ এগুলো আমার সাথে ঘটনা ঘটায় বাবা আমাকে। যাক ভালো, তুমি যে পচা ফল নিয়ে আসছো আনারস, ঠিক আছে, এগুলো খেলে তো তোমার পেয়ে অসুখ হবে তো পেটে, তা তো অসুস্থ হয়ে পড়বে।
স্যার এ তো পোকা হয়ে গেছে দেখেন, আমার মনে হচ্ছে
আর আমার যত
পুরো ফলটাই সব পোকা হয়ে, সব পোকা হয়ে গেছে।
স্যার এখানে ঢালি স্যার, আমি একটু ঢালি এখানে, না আসলে স্যার আসলে বোঝা যাচ্ছে না কি অবস্থায়।
কিন্তু ঢালো তো একটু, এই ফল কি মানুষ খাইতে পারে? এ তো মানুষ তো, এ তো কি অবস্থায়, কি অবস্থা
আল্লাহ
গলি যাচ্ছে তো সব।
এগুলো বাচ্চা কি অবস্থায়,
স্যার, এ তো গলে গেছে স্যার। এ স্যার কি অবস্থায়,
বাচ্চা খালি
দেখেন তো
দেখি দেখি দেখি
আমি
কি অবস্থা।
দেখি,
তো গরিব মানুষ, আমি খুব
সি সি সি, এ তো বাচ্চা, এগুলো
আরে আল্লাহ,
দেখি স্যার,
খেতে বাচ্চা তো অসুখে পড়বে এগুলো ভাই।
গেজা হয়ে গেছে স্যার, গেজা বেরোচ্ছে স্যার ফল দিয়ে দেখেন।
স্যার এটা দেখি, স্যার সেটা দেখি
তুমি এমন কোনো লোক পাওনি যে ভাই আমাকে কিছু হেল্প করো, আমার ফল খাবে?
কি অবস্থা স্যার, দেখছেন?
তুমি আমাকে বলতে পারতে, আমাকে তুমি আমাকে আমি তো সবসময় শহরে থাকি অল টাইম,
আচ্ছা আচ্ছা, এটা আরে আল্লাহ, ইস,
স্যার আমি গরিব হলেও স্যার,
আমি তো অল টাইম মরে থাকি ভাই, আমি তো অল টাইম মরে থাকি ভাই।
তো পুরোটাই পচা।
স্যার আমি স্যার গরিব হলেও স্যার আমার একটা সম্মান আছে, মান সম্মান আছে, আমি সেই জন্য আপনাকে ওই ফলটা দেখাতে চাচ্ছিলাম না।
আমি তো বুঝতে পারছি তোমার মাদক নিয়ে আসছো, আমি তো মনে করি আমি সন্দেহ করছি।
মানে স্যার বুঝছেন, ওই এই জিনিসটা দেখাচ্ছে না, ওই যে পচা ফল বাচ্চাদের নিজে নিয়ে যাচ্ছে, সম্মান নষ্ট হয়ে যাবে।
দেখছেন সম্মানটা, হ্যাঁ খাওয়াচ্ছে নিজের সম্মান নষ্ট হবে, হ্যাঁ সম্মান নষ্ট হবে যেন তুমি দেখাচ্ছে না, ঠিক আছে?
হ্যাঁ বুঝছেন স্যার?
আচ্ছা ভাই শোনো, এই আচ্ছা আমরা সব দেখলাম বুঝলাম, ঠিক আছে।
মানে ওর সম্মান নষ্ট হবে ওর।
ও আসলে অসহায়, ব্যাটটা নষ্ট হয়েছিল, ও আজকে ঠিক মতো ভাড়া মারতে পারেনি, এ পচা ফল নিয়ে আসছে।
ইস,
মাঝে আমি একটা ভিডিও করছিলাম ভাই, ভিডিও না আসলে রিয়েল একটা কাজ ছিল, আমার রিয়েল ভিডিও ছিল।
হ্যাঁ স্যার, ভিডিওটা অনেক মানুষের কাছে পৌঁছাইছে স্যার আসলে।
হ্যাঁ দেখছি অনেক ভিউ হয়েছে, লাইক হয়েছে।
জি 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 জি।
আসলে আমি এগুলো কাজ করে থাকি, মানবিক কাজ করে থাকি। আসলে আজকে আমার একটা কাজ ছিল, আমি একটা ইনফরমেশন আসছিলাম ইনফরমেশনে, কিন্তু দেখলাম যে পুরো মাদকের আখড়া এটা, ঠিক আছে।
এই রাস্তা তো স্যার পুরো মাদকের আখড়াখানা স্যার।
যাই হোক, এটা আমি দেখবো, আমি খুব কষ্ট পাইছি ভাই।
এই ফল করা খুব কষ্ট করে নিয়ে আসছি আমি।
আচ্ছা এ তোমার কাজ করো, এই এসব ফেলে দাও তো, এসব ফেলে দাও।
না না না, আমার ছেলে মেয়ে খাবে।
এই ফেলাই দাও, সব ফেলাই দাও একদম।
এই ফেলাই দাও, আরে এই যে পচা
এই কেন কি সমস্যা তোর? ফেলাই দিলি?
আচ্ছা তোমাকে আমি
জিনিস,
এই ফেলাই দিলি কি সমস্যা তোমার?
দেখছি, তোমার এগুলো খাবো আমি
আমার
হ্যাঁ,
তোমাকে দেখছি।
ছেলে মেয়ে খাবে। আমার ছেলে
হ্যাঁ
এই এই খাওয়ানি যায় এগুলো, ফেলাই দাও, ফেলাই দাও।
দেখি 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 দেখি
এই পাঁচ ধরে কেন?
আচ্ছা আমি দেখছি, তোমাকে আমি দেখছি, আমি দেখছি,
দেখি দেখি দেখি, এগুলো স্যার, এগুলো ফেলাই দিই, ফেলাই দিই,
কি অবস্থা এ?
তোমাকে আমি দেখছি, দেখছি দাও,
আমার সন্তান ফল খেতে চাইছে।
ফেলাই দেন।
তোমাকে আমি দেখছি, যা তোমাকে দেখছি, দেখছি দাও।
ফেলাই দাও,
তুমি দাঁড়াও,
পচা ফল খাইতে দেবো না, পচা ফল, পচা ফল আমি পচা ফল তোমাকে খাইতে দেবো না, ঠিক না?
কি অবস্থা এর?
এই পচা ফল কেউ নেয়?
এই দিক তাকাও, এই ফল খাওয়াইতে বাচ্চা সুস্থ থাকবে তোমার।
হ্যাঁ, এই পচা তো মেডিকেলে ভর্তি করা লাগবে তো বাচ্চাদের ভাই,
আমি গরিব মানুষ, আমি ভালো একটা ফল কিনে খেতে পারবো না তো।
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চা তো মেডিকেলে ভর্তি করা লাগবে, মেডিকেলে ভাই।
ইস,
আমি ভালো একটা ফল কিনে আমার বাচ্চার খাওয়াতে পারি না, কি করবো স্যার?
এ তোমরা কাজ করো, এই এ মিতু, এ তোমার কিছু করতে হেল্প করো তো আমাকে, আমি তো একার
আচ্ছা স্যার, স্যার
আচ্ছা ঠিক
পক্ষে সম্ভব না, ঠিক
হাতের তো
আছে স্যার,
আছে।
অবস্থা খারাপ স্যার, আমি দেখছি স্যার।
হাতের অবস্থা খারাপ স্যার।
একটু হাতে পানি দেখি
আচ্ছা ঠিক আছে,
স্যার একটু,
আমি, আচ্ছা তোমাকে ফলের ব্যবস্থা করতেছি তোমাকে ভাই, ভাই প্লিজ তোমাকে আমি দেখতেছি, ঠিক আছে, ফলের ব্যবস্থা করতেছি আমি। হ্যাঁ
আমি গরিব মানুষ স্যার, আমি দামি অনেক টাকা দাম ফলে, আমি কোথায় পাবো ওটা?
এই তোমার কিছু হেল্প করো তো আমাকে ভাই, আমি কিছু টাকা ঠিক আছে, হ্যাঁ
আচ্ছা স্যার আমি দেখতেছি স্যার, দেখতেছি স্যার, হাতের অবস্থা তো খুবই খারাপ স্যার।
কিছু টাকা হেল্প করি দেখি আমি ওকে, ঠিক আছে।
স্যার স্যার মানি ব্যাগটা দেখি
না আমি 1000 দিচ্ছি, হ্যাঁ তোমরা কিছু পারলে হেল্প করো আমাকে
স্যার।
এই
আমার তো স্যার এই
ভাই, কিছু দাও।
এদিক তাকাও।
মুহূর্তে স্যার আমি যতটুকু পাচ্ছি স্যার আমি করতেছি আর কি।
আর তোমার যে যতটুকু পারো, তোমাকে চাও যে আমি 1000 দিচ্ছি আমার পক্ষ থেকে, তো যে যতটুকু পারো, ঠিক আছে, আমাকে হেল্প করো যে যতটুকু পারো, হ্যাঁ প্লিজ দাও দাও, ঠিক আছে।
জি জি স্যার। স্যার
আমি আসলে খুব কষ্ট পাচ্ছি।
এই ভাই আপনারা কেউ কিছু দিলে দেন, আপনি দেন
আপনারা কিছু দেবেন ভাই? এই ভাই দর্শকরা আছে এখানে কেউ?
ইস,
দেন তো ভাই কিছু দেখে, কিছু হেল্প করেন ভাই, কিছু হেল্প করেন তো।
ভাই। এখানে আপনারা যদি কেউ কিছু দিতে চান দিতে পারেন
হ্যাঁ 1200,
কি অবস্থা দেখছেন স্যার?
স্যার। আর মনে হয় স্যার কেউ স্যার,
12, 13, 14, 1500, ঠিক আছে, 1500 টাকা হয়েছে।
কি দেখছেন স্যার অবস্থা?
তোমার আর কিছু দিবে কেউ? কিছু দিবে? কিছু দিবে কেউ?
স্যার আর তো এটা দেওয়ার মতন নাই স্যার।
কিছু দেওয়া আছে কেউ?
স্যার এখানে তো স্যার আসলে কেউ নেই স্যার ওইভাবে।
আচ্ছা দেখো নেই, শোনো শোনো,
জি স্যার বলো।
তুমি কান্নাকাটি করো না, তোমার প্রথমেই বলছিলাম ভাই।
তোমার তুমি কান্না করো প্লিজ ভাই, তুমি কান্না করো না, বলছি আমি শোনো, আমি মানবিক কাজ করি, আমার এগুলো দেখে আমি খুব আপসেট ভাই, আমার খুব
স্যার খুব কষ্ট লাগছে আসলে বিষয়টা।
এই দেখি কয় টাকা দেওয়া দাও।
কষ্ট হচ্ছে, আমার কষ্ট হচ্ছে, ঠিক আছে।
কে দেবে? কে
তোমাকে শোনো, কে দিবে?
দেন, কে দিবেন?
কেউ দিবে কেউ আর?
দেন, কেউ দিলে দেন স্যার। এই তো স্যার
ও 500 টাকা দিচ্ছে স্যার, 500 টাকা দিচ্ছে উনি।
আচ্ছা ঠিক আছে, 500।
দেখি স্যার কয় টাকা হচ্ছে?
এই টাকা হয়েছে অনেকগুলো, যাক ভালো হয়েছে, মোটামুটি 2000 টাকা হয়ে গেছে।
2000 টাকা হচ্ছে না?
তো ভালো একটা ইয়ে
এই ছোট ভাই এই তাকাও, এই কান্নাকাটি করছে, কি অবস্থা স্যার দেখছেন?
শোনো,
আর ভেসে যাচ্ছে একদম অবস্থা।
এই তুমি নাও, এটা নাও, তুমি এটা নাও, ঠিক আছে।
এই তাকাও ছোট ভাই, এদিক
এখানে শোনো,
জি স্যার,
তাকাও, আর কান্নাকাটি করো না, ওইটা ধরো।
এখানে এখানে 2000 টাকা, শোনো, এখানে 2000 টাকা আছে।
জি স্যার,
এই টাকা নিয়ে তুমি এখনই যে সুন্দর ফল কিনে তুমি সুন্দর ফল কিনে যা ইচ্ছা ফল কিনে বাচ্চা খাওয়াবা, ঠিক আছে?
কি অবস্থাটা,
স্যার ফলও কিনতে পারবে, বাজারও করতে পারবে ওই
বাজারও
বাজার করতে পারবে, 2000
টাকায়
করতে পারবে স্যার।
টাকায় 1000 টাকা ফল কিনবে,
বাজার করতে পারবে।
ও যেন স্যার এমন কাজ আর না করে স্যার। ও
ঠিক আছে? কিন্তু এমন কাজ করবে না। করবে বলো, করবে বলো, আমার টাকা
7-8 দিন ভালোভাবে চলতে পারবে।
স্যার আমি ওর
বলো, করবে বলো।
স্যার আর কখনো করবো না স্যার এরকম।
নাম্বার নিয়ে রাখছি স্যার, পরবর্তীতে স্যার যদি।
তোমার কোনো কিছু হলে তুমি আমার নাম্বার রাখবে, আমার নাম্বারটা দিয়ে দিও সময়, ঠিক আছে?
আচ্ছা আমি নাম্বার দিয়ে দিচ্ছি স্যার, নাম্বার দিয়ে দিচ্ছি।
আমাকে ফোন দিয়ে তোমাকে কিছু আমাকে বলবো, আমি তোমাকে দেবো, ঠিক আছে?
এই তুমি যাওয়ার আগে আমার কাছে নাম্বার নিয়ে যেও স্যারের।
বুঝছো?
Sir sir
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে ভাই, সমস্যা নেই ভাই, ঠিক আছে। তুমি আমার দোয়া করো, আমার দোয়া করো ভাই, তুমি আমার দোয়া করো, আমার দোয়া করো ভাই, প্লিজ।
আসলে কষ্ট কষ্ট লাগছে, আমার নিজেরই খারাপ লাগছে আসলে বিষয়টা।
স্যার এখনকার সময় স্যার এরকম পালি থাকে না কেউ স্যার।
ঠিক আছে, তুমি ওঠো। আচ্ছা ঠিক আছে, তুমি আমাদের দোয়া করো, আমি তো এরকম ভালো কাজ করতে পারি, এই অসহায় মানুষের কাজে আমি এগোতে পারি, এগোতে পারি, তুমি আমাদের দোয়া করো, ঠিক আছে?
ঠিক আছে ভাই, তুমি আল্লাহ তোমার ভালো রাখুক। আমার স্যারের জন্য দোয়া করো ভাই, স্যারের জন্য দোয়া করো, সে আসলেই মানবিক।
বুঝছো? তুমি আমাদের দোয়া করো, হ্যাঁ ঠিক আছে?
হ্যাঁ
তোমাদের দোয়া করো, আমার দোয়া করো, হ্যাঁ বুঝছো? ঠিক আছে ভাই, আমি যারা আমার সেবামূলক কাজ করতে পারি, আমার দোয়া করলাম, খুশি হবো।
জি স্যার, জি স্যার,
আমি যদি তোমাদের পাশে এরকম দাঁড়াতে পারি সবসময়, ঠিক আছে?
জি স্যার,
ওকে, যাও তুমি, হ্যাঁ তুমি যাও, চলে যাও, ফলটা
চলে যাও।
চলে যাও।
চলে যাও, ঠিক আছে?
টাকা টাকা কোথায় রাখছো? টাকা পকেটে রাখো, টাকা পকেটে রাখো, চলে যাও,
টাকা পড়ে রাখো, ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে ওকে, ঠিক আছে, ঠিক আছে, তুমি
যাও যাও যাও, চলে যাও,
ঠিক আছে ভাই, তুমি যাও,
যাও, ঠিক আছে,
যাও, চলে যাও,
যাও, চলে যাও।
যাও যাও।
চলে যাও, বেরিয়ে যাও। দেখছেন স্যার অবস্থা কি, এই পচা ফল। এই তুমি যেন আর কখনো এই পচা ফল নিয়ে না যেন, ঠিক আছে?
জি স্যার,
আর কখনো যেন এমনটা করি না, ঠিক আছে? যাও।
জি স্যার।
তোমার।